নতুন 44 লাখ সহ দেশে ভোটার 12 কোটি 61 লাখ। তফসিলের আগে মিলবে চূড়ান্ত তালিকা। কেনা হচ্ছে 40,000 বডি ক্যামেরা। সুষ্ঠু নির্বাচনের সব ব্যবস্থা নিচ্ছে সরকার।
মূলত তিনটা তালিকা হচ্ছে। 31শে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
দুইজন না, এবার তিনজন দিতেছি হাতিয়ার সহ স্যার। বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি।
ভোটাধিকার ফেরাতেই স্বৈরাচার হটাতে হয়েছে আন্দোলন, বললেন তারেক রহমান। দুই কক্ষেই পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের।
স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের মূল আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত করা, জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা।
আমাদের দাবি হচ্ছে PR total, upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি কামরুজ্জামান মামুন
এবং আমি আলিশা ইসলাম।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
কাল মালয়েশিয়া সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে করবেন বৈঠক। সই হতে পারে শ্রম প্রতিরক্ষা সহ ৫টি সমঝোতা স্মারক।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল, ভোট 11 সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি ইস্যুতে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে প্রশাসনের বৈঠক।
এবং রাজধানী সহ সারা দেশে টিসিবির পণ্য বিক্রি শুরু। কম দামে মিলছে তেল, ডাল, চিনি। ফ্যামিলি কার্ডধারী ছাড়াও সুবিধা পাচ্ছেন সাধারণ ভোক্তা।
দেশে এখন ভোটার 12,61,70,900 জন। এর মধ্যে নতুন ভোটার 44,71,216 জন। মারা যাওয়ায় বাদ পড়েছেন 21,32,590 জন। দুপুরে নির্বাচন ভবনে সম্পূরক ভোটার তালিকা নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ইসি সচিব। ত্রুটি বিচ্যুতি সংশোধনে 12 দিনের মধ্যে আবেদন করা যাবে। চূড়ান্ত তালিকা প্রকাশ হবে তফসিল ঘোষণার এক মাস আগে।
ভোটার তালিকার ত্রুটি সারাতে চলতি বছরের 20শে জানুয়ারি থেকে হালনাগাদ কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন। বাদ পড়াদের তালিকায় অন্তর্ভুক্ত করতে ও মৃতদের বাদ দিতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়। রোববার দেশের সব নির্বাচন অফিসে স্ব স্ব এলাকার হালনাগাদ করা সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। এরপর নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে সংখ্যাগত তথ্য তুলে ধরেন ইসি সচিব।
যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের সংখ্যা হচ্ছে এই 2রা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন 45,71,216। কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে 21 লক্ষ 32,590 ভোটারের সংখ্যা যে দাঁড়াবে 12,61,70,900।
সচিব জানান, নির্বাচনের আগে আরও একটি ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেখানে অন্তর্ভুক্ত হবেন 18 বছরের পূর্ণ ব্যক্তিরা।
এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে 2রা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, 31শে অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং 31শে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
21 আগস্ট পর্যন্ত ত্রুটি বিচ্যুতি সংশোধনে আবেদন জানাতে পারবেন ভোটাররা। 31শে আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত হালনাগাদ তালিকা। কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বরতদের কাছে বডি ক্যামেরা থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি। নির্বাচনের আগে পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়ার পর আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হওয়ার আশা তার।
তো একটু আমার সমান বয়স না, এই বয়স্ক যারা, তারা আপনি দেখেন সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা অনেক মিটিংটা ছিল।
সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির জরুরি বৈঠক। এতে উঠে আসে বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
আমরা প্রতি সপ্তাহে আমাদের একটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা কমিটি আছে, আমরা এই কমিটি
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সবকিছু করবে সরকার।
না এই জিনিস
ভোটকেন্দ্রে দায়িত্বরতদের শরীরে বহনযোগ্য বডি ওর্ন ক্যামেরা যেমন থাকবে, তেমনি সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে কেন্দ্রগুলো।
ঘটনা বা ঘটতে থাকে, দ্রুত কিন্তু ঝাঁপে পড়বে, এটা প্রতিহত করা।
প্রতি ভোটকেন্দ্রে থাকবেন তিনজন করে অস্ত্রধারী আনসার।
নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন সবচেয়ে বড় ভূমিকা পালন করে কিন্তু আনসার। এবার আমরা দুইজন না, এবার তিনজন দিতেছি হাতিয়ার সহ আনসার। বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে নির্বাচনে অরাজকতা হবে না। আমাদের কিন্তু আরও কিছু সময় রয়ে গেছে, এই সময় ভিতরে আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি।
বৈঠকে সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড এবং নিউ মার্কেট থেকে দেশীয় অস্ত্র উদ্ধারের বিষয়টিও আলোচিত হয়। নিয়মিত অভিযানে জুলাই আন্দোলনের সময় থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
গাজীপুরে যে ঘটনাটা ঘটছে এটা খুবই একটা দুঃখজনক এক ঘটনা। আমরা জাতি হিসাবে খুব কিন্তু অসহিষ্ণু হয়ে গেছি। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি। এইগুলিরে যেন শাস্তি ভালোভাবে পায় এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব। দেশি অস্ত্র এখন কিন্তু যারা বানাচ্ছে আমরা তাদেরও নিয়ে আসতেছি, তারা জানে এই অস্ত্রগুলি কারা ব্যবহার করে। আমাদের যে হাতিয়ারগুলি হারিয়ে গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি।
আগামী নির্বাচনের আগ পর্যন্ত প্রশিক্ষণ দিলে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। এই জন্য আপনারা তো ভালো কাজ করে যাচ্ছেন, তা আপনারা যদি জনগণকে সচেতন করেন এইটা দেওয়া।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
বাক স্বাধীনতা ও ভোটাধিকার ফিরিয়ে আনাই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের মূল লক্ষ্য ছিল বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন। জাতীয় নির্বাচনে বিএনপি দেশের অধিকাংশ মানুষের সমর্থন পাবে বলে আশা ব্যক্ত করেন তারেক রহমান।
দীর্ঘ ১৬ বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে উৎসবমুখর এই জনপদ। রোববার দুপুরে কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে রাজশাহীর সমাবেশস্থল শাহ মখদুম ঈদগাহ ময়দান। উপস্থিত ছিলেন কেন্দ্রীয়, জেলা ও মহানগরীর নেতারা। ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্র ও ভোটাধিকার ফেরাতেই স্বৈরাচার হটাতে আন্দোলন হয়েছে। আগামী নির্বাচনে বিএনপি দেশের অধিকাংশ মানুষের সমর্থন পাবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের মূল আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত করা। জনগণের শাসন আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সারা গণতান্ত্রিক বিশ্বে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মূল পন্থা হলো জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা এবং সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এই দেশকে পরিচালনা করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে।
বক্তব্যে তারেক রহমান আরও বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ দেশের স্বাস্থ্য ব্যবস্থা এমনভাবে গড়ে তুলেছিল যেন পার্শ্ববর্তী দেশে যেতে বাধ্য হয় মানুষ।
এই দেশের ডাক্তার, নার্সদের, এই দেশের চিকিৎসা কেন্দ্র, হসপিটালগুলোর ব্যবস্থাগুলো একদম ধ্বংস করে দিল। ইচ্ছা করে তারা পাঠিয়ে দিত ভিন্ন একটি দেশে, পার্শ্ববর্তী দেশে।
পদ্মাসহ অন্যান্য নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে বাংলাদেশ প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে বলে জানান তারেক রহমান।
আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে।
দেশের জনগণের আস্থা ধরে রাখতে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বাক ব্যক্তি।
সময় সংবাদ, রাজশাহী।
সংসদের উচ্চ ও নিম্ন উভয় কক্ষই পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামায়াত।
প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে কথা বলেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতির অভিজ্ঞতা সুখকর নয় বলে জানান তিনি। বলেন, দেশের মানুষ আর অস্বচ্ছ নির্বাচন দেখতে চায় না। জনগণের ভোটের সঠিক মূল্যায়ন ও অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্যই পিআর পদ্ধতি প্রয়োজন বলেও জানান তাহের।
আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে, যেটার সংসদে একটা পোর্শন আমরা একমত হয়েছি, সেটা হচ্ছে পিআর আপার হাউসে। কিন্তু আমাদের দাবি হচ্ছে PR total, upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। উনি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন, বলেছেন, যদিও এটা আজকে আমার জামাতের পক্ষ থেকে ওইরকম প্রতিনিধিত্বমূলক নয়। তারপর উনি বলেছেন যে আমার দিক থেকে আমি সাধ্যমতো এই ব্যাপারে আমি সিরিয়াস থাকব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি থাকবে কি না সে বিষয়ে মতামত নিয়ে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন উপাচার্য।
দুপুর 3টায় শুরু হওয়া এই বৈঠকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিয়ে পূর্ণাঙ্গ রূপরেখা প্রণয়নে আলোচনায় অংশ নেন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ছাত্র শিবিরকে আমন্ত্রণ জানানোর প্রতিবাদে বৈঠক থেকে ওয়াকআউট করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, জাসদ ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদ।
গণহত্যাকারী সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কার্যক্রম পরিচালনার এখতিয়ার রাখে না, সেখানে তাদেরকে বারবার এখানে যে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হচ্ছে সেটির আমরা বিরোধিতা করেছি এবং প্রশাসনের কাছ থেকে আমরা স্পষ্ট ব্যাখ্যা চেয়েছি।
সম অধিকারের ভিত্তিতে ডাকসুকে সামনে রেখে হল পর্যায়ে তাদের ডাকসু কেন্দ্রিক যে কর্মকাণ্ড সেটি যেন তারা চালু রাখতে পারে। একান্ত প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ যে ভূমিকা ছাত্র সংগঠনগুলো পালন করতে হবে, আদারওয়াইজ ডাকসু তো অসম্পূর্ণ হবে, করা সম্ভব হবে না। সেই কারণে আপনাদের সবার পরামর্শ দরকার, সহযোগিতা দরকার।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে।
আগামী 11 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে প্রক্টর অধ্যাপক AKM Rashidul Alam JAKSU নির্বাচনের তফসিল ঘোষণা করেন। তিনি জানান, খসড়া ভোটার তালিকা ও খসড়া আচরণবিধি আজই প্রকাশ করা হবে। আগামী 18 ও 19 অগাস্ট সকাল থেকে বিকাল পর্যন্ত মনোনয়নপত্র তোলা যাবে। 21 থেকে 24 অগাস্ট পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর 25 অগাস্ট খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। 28 অগাস্ট মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। 29 অগাস্ট চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ হবে। এরপর 9 সেপ্টেম্বর পর্যন্ত চলবে প্রচারণা।
সন্ধ্যার সময় আরও থাকছে।
আগামীকাল মালয়েশিয়া সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরদিন দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে শ্রম, প্রতিরক্ষা, জ্বালানি সহ অন্তত 5টি সমঝোতা স্মারক সই হতে পারে।
বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
আওয়ামী লীগ বিদেশে থেকে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কিনা সে বিষয়ে সরকার নজর রাখছে বলেও জানান প্রেস সচিব।
সোমবার 3 দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গীর তালিকায় পররাষ্ট্র, প্রবাসী কল্যাণ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ছাড়াও আছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত।
এক্সিকিউটিভ তার
রোববার বিকেল 3টায় ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ব্রিফিংয়ে জানানো হয়, মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে বিশেষ গুরুত্ব পাচ্ছে এই সফর। প্রতিরক্ষা, জ্বালানি সহযোগিতা, ব্যবসায়িক কাউন্সিল গঠন সহ এই সফরে মোট 5টি সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে।
মালয়েশিয়ার Institute of Strategic and International Studies ISIS এর মধ্যে সহযোগিতা সংক্রান্ত সর্বমোট 5টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশটিতে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চ পদে চাকরির সুযোগ, কর্মীদের সুষ্ঠু ও স্বচ্ছ নিয়োগ নিশ্চিতকরণ ছাড়াও নীল অর্থনীতি আর রোহিঙ্গা প্রত্যাবাসনে গুরুত্বারোপের বিষয়টিও মালয়েশিয়া সফরে আলোচনা করবে বাংলাদেশ।
এবারের মালয়েশিয়া সফরেও মালয়েশিয়ার যে খাজানা, ওদের যেটা সভারেন স্টেট ফান্ড, তাদের সাথে এই বিষয়ে আলাপ হবে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে প্রশ্ন ছিল, কলকাতায় কার্যালয় খুলে আওয়ামী লীগের কার্যক্রমকে কিভাবে দেখছে অন্তর্বর্তী সরকার?
আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগ আপনি জানেন একটা তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি।
এছাড়া নিরপেক্ষ নির্বাচন ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা বাহিনীকে আরও 40,000 বডি ক্যামেরা সরবরাহের বিষয়ে কাজ চলছে বলে জানান প্রেস সচিব।
মূল ফোকাসটা হচ্ছে ইলেকশন।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
মারধর ও কটূক্তির প্রতিশোধ নিতে অলি মিয়াকে হত্যার পরিকল্পনা করেন স্বামী স্ত্রী সহ তিনজন। ট্রেনের নিচে ফেলে হত্যার চেষ্টা করে ব্যর্থ হন তারা। পরে খুনের পর লাশ টুকরো করে ট্রাভেল ব্যাগে ভরে ফেলে দেয় টঙ্গী স্টেশন রোড এলাকায়। তিনজনকে গ্রেফতারের পর এ তথ্য জানিয়েছে র্যাব।
তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্নাঘরে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে।
র্যাব জানায়, আসামি রনিকে মারধর এবং আরেক আসামি আপেলের স্ত্রীকে কটূক্তি করায় অলিকে হত্যার পরিকল্পনা করা হয়। এরই অংশ হিসেবে কয়েক দফা ট্রেনের নিচে ফেলে অলিকে হত্যার চেষ্টা করে আসামিরা। ব্যর্থ হয়ে তাকে ফুঁসলিয়ে আপেলের বাসায় নিয়ে খুন করা হয়।
রনিকে হায়ার করা হয়েছে আপেল মাহমুদের ভাগনাকে মারার জন্য, এরকম একটা পরিকল্পনার কথা আপেল মাহমুদের কানে আসে। তো এই সকল ইস্যু মিলে তারা চিন্তা করে যে ওকে হত্যা করা হবে।
রাজধানী সহ সারা দেশে শুরু হয়েছে টিসিবির পণ্য বিক্রি। ফ্যামিলি কার্ডধারী সহ সুবিধা পাচ্ছেন সাধারণ ভোক্তারাও। আজ ঢাকার বিভিন্ন স্থানে টিসিবির 7টি ভ্রাম্যমাণ ট্রাকে কম দামে পণ্য বিক্রি করেন ডিলাররা। একজন ভোক্তা সর্বোচ্চ 450 টাকার প্যাকেজে 2 লিটার ভোজ্য তেল, 1 কেজি চিনি ও 2 কেজি মসুর ডাল কিনতে পারছেন। মাসে একাধিকবার টিসিবির পণ্য সরবরাহের দাবি ভোক্তাদের। শুক্রবার বাদে 10 আগস্ট থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই কার্যক্রম।
দেশের বাইরের খবর। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ক্ষোভে ফুঁসে উঠেছে বিশ্ব। দেশে দেশে চলছে ব্যাপক বিক্ষোভ।
গাজায় দখলদার বাহিনীর হামলা বন্ধ ও ফিলিস্তিনপন্থী প্যালেস্টাইন অ্যাকশন সংগঠন নিষিদ্ধের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারে। এ সময় 474 জন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। এদিন জার্মানি, স্পেন, চিলি, আর্জেন্টিনা সহ বিশ্বের বিভিন্ন দেশে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ হয়। একদিনে নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন 47 জন ফিলিস্তিনি। এর মধ্যে ত্রাণ নেয়ার সময় নিহত হন 40 জন। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
এনসিপি সহ 16টি দল ইসির প্রাথমিক যাচাই উত্তীর্ণ। নতুন 44 লাখ সহ দেশে ভোটার 12 কোটি 61 লাখ। ভোট সুষ্ঠু করতে কেনা হচ্ছে 40,000 বডি ক্যামেরা।
ভোটাধিকার ফেরাতেই স্বৈরাচার হটাতে হয়েছে আন্দোলন, বললেন তারেক রহমান। দুই কক্ষেই পিআর পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের।
এবং কাল মালয়েশিয়া সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে করবেন বৈঠক। সই হতে পারে শ্রম, প্রতিরক্ষা সহ 5টি সমঝোতা স্মারক।
এই ছিল সন্ধ্যার সময়।
সঙ্গে থাকুন সময়।